মা, তোমরা কোথায় চলে গিয়েছিলে? আমি সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছি, তোমাদের কোথাও পাইনি। আমার প্রচন্ড ভয় করছিল। ও কোথায়? এখনো পর্যন্ত আসছে না। আমাকে বলে দিয়ে গেছে চলে আসবো বলে।
ও তো অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে ভর্তি আছে। তোমাকে আমরা জানাইনি। তোমার মতো ডাইনি মেয়েকে জানিয়ে আমার কি হবে? তোমার জন্য আজকে আমার ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়েছে। আগে কোনো এরকম ঘটনা ঘটেনি, তুমি আসার পর থেকে এইরকম ঘটনা ঘটে গেল। তুমি বাড়ি ছেড়ে এখনই বেরিয়ে যাও, আমি তোমার মুখ দেখতে চাই না। অবয়া মেয়ে কোথাকার।
মা, তুমি এসব কি বলছো আমাকে? আমি এরকম, আমার জন্য এইসব হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যই হয়েছে। তুমি এই বাড়িতে এক মুহূর্ত থাকতে পারবে না, তুমি এখান থেকে বেরিয়ে যাও। আমার ছেলের এই অবস্থার জন্য তুমিই দায়ী।
ঠিক আছে মা, আমি ওকে দেখেই চলে যাব। শুধু একবার ওকে দেখতে চাই মা।
ঠিক আছে ঠিক আছে, কান্না করতে হবে না, তুমি ওকে দেখেই এখান থেকে চলে যাবে।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা শুধু ঝগড়া করছো। ফোন আসছে, ফোনটা করি, কি খবরটা এলো দেখি। হ্যালো, হ্যাঁ বলুন, কি বলবেন, কি অবস্থা? হ্যাঁ, আপনি কি বলছেন কি?
কি হলো, কি খবর এসেছে? তুমি মুখ শুকনা করে দাঁড়িয়ে আছো কেন? আরে বলো, এর কি বলছো না যে, আরে বলো।
তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
কে মা তুই? ওঠ, এখানে শুয়ে আছিস কেন এই শ্মশান ঘাটে? চল, তুই বাড়িতে চল।